আজকে একটু বেরিয়ে পড়েছিলাম নতুন একটু কিছুর উদ্দেশ্যে। হঠাৎ করে প্ল্যান করলাম শুভনীল আর আমি বেরিয়ে পড়লাম। তারপর দেখতেই পাচ্ছ পিঠের উপরে কি এটা নিয়ে রেখেছি, এটাই হচ্ছে আমাদের আসল অস্ত্র অস্ত্র। আজকে যাবো একটা এক জায়গাতে, তো দেখতে থাকো। এই যে সেই প্যান্ডেল হয়েছিল, প্যান্ডেল এখন অর্ধেক অবস্থায় পড়ে আছে, বাস পড়ে চারিপাশে আছে, আইটাই। এখন Kalyani শহর থেকে চলে এসেছি প্রায় গ্রামের একটা রাস্তাতে। আমাদের নর্মাল বাড়ি যেরকম রাস্তা, ঠিক তেমন রাস্তা। বুঝতে পারছো, দাদু এখন দোকান খুলে বসে আছে এই পাশে ছোট্ট করে। কি মাছ হচ্ছে? পুঁটি মাছই মনে হয়। ভাই কি মাছ হচ্ছে? পুঁটি মাছ, শোল মাছ। আচ্ছা, চলে এসেছি আসল জায়গাতে। এই জায়গাটা অনেকেই চেনো, অনেকেই শুনেছো। বাহ, দারুণ জায়গা। বসে আছে ছেলেপেলে একদম পুরো।
আচ্ছা, আগে এদিকে ঘুরে আসি।
আগে ঘুরে আসি। এই যে সেই জায়গাটা যার নাম চরসুরাটি, রাস্তার ভ্যালি, পাশে গঙ্গা। ওফ কি দারুণ আশপাশটা। এখানে কাজ হচ্ছে। বাহ, মানে যা এক্সপেক্ট, আচ্ছা যা এক্সপেক্ট করেছিলাম সত্যি মানে একদম স্যাটিসফাই হয়ে গেছি, মন খারাপ হয়নি।
কদবেল পাবো, কদবেল। কদবেল। না না না, শুধু মেঘটাই করে রয়েছে, বাকি তো
সত্যি দারুণ জায়গা, সত্যি দারুণ জায়গা,
ভাই সোলার প্যানেলও আছে।
সব আছে।
মোটামুটি আমরা কারেন্ট পেয়ে যাবো।
চল এখন চিংড়ি মাছ ধরে হেভি মজা পাওয়া যাবে, একদম গলদা চিংড়ি ধরো। হ্যাঁ ওইদিকেই ধরবো, এখানে একটু ঘুরে আসি একটু। সোলার প্যানেল লাগিয়ে রেখেছে, সব করে রেখেছে।
তো লাইট দিয়ে সোলার প্যানেল।
ও দারুণ জায়গা, দারুণ জায়গা। কি সুন্দর হাওয়া দিচ্ছে, একটা মেঘলা মেঘলা ওয়েদার আজকে, ঠিক আছে, মেঘলা। আর মেঘলা ওয়েদারে কি সুন্দর হাওয়াটা দিচ্ছে, আর জলের ঢেউ তোমাদেরকে দেখাবো এক্ষুনি, দাঁড়াও রাস্তাটা একটু কোনো উপভোগ করি, তারপর আসল সব ছবি তুলবো। নৌকা বাঁধা আছে ওই পারে, সেরকম ঢেউ উঠছে। দাঁড়া দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো সুন্দর, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, সব বসে আছে এখানে ঘাটের মধ্যে। আর আজকে ওয়েদারটা একদম পুরো চুমো ওয়েদার, চুমো। এই মন্দিরগুলো এখানে আছে, সব মন্দিরে সব পুজো দেয়, অনেক ঘাটের কাজ হচ্ছে, অনেক মানুষের এখানে আছে, পাশে দোকান আছে হয়তো একটা। আর আমরা যাচ্ছি এখন এইখান থেকে এই ভিতরে যাব। এই জায়গাটা হলো মাঠের মধ্যে একটা সুন্দর জায়গা, দেখো কত মানুষ এখানে আছে।
এখানে অনেকে মাছ।
এখানে কাপলসরা দাঁড়িয়ে আছে, আর আমি পাকামো করছি। না, পাকামো করতে নেই। দেখো এখানে সব বসে আছে, এখানে খাবার আলা ঘন্টা বাজাতে বাজাতে যাচ্ছে খাবার খাওয়ার জন্য, বিক্রি করার জন্য, সরি।
এখানে কেউ মাছ ধরছে?
স্নান করছি, ওইটুকুনি জল এখানে। বসে আছে দাদারা এখানে, জল কম দেখছি।
হ্যাঁ, এখানে জল কম, তাহলে ওইদিকেই ঠিক আছে।
জায়গাটা কিন্তু সুন্দর।
ওখান থেকেও মাছ ধরছে, ওই সাইডেই ঠিক আছে ভাই।
এটা হচ্ছে ঘাট, হ্যাঁ এখানে নিয়ে কাজ হয় ঘাটের, বিক্রি করছে কাঠি ভাজা। জায়গাটা সত্যি মনের মতন, খুব সুন্দর জায়গা। এখানে সবাই বসে আছে ওই পাড়গুলোতে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। ওদিকে বাইক রাখতে গেছে সৌরনীল, আর আমি এখানে দাঁড়িয়ে আছে। চাইলে এখান থেকে দোকানে যা খুশি কিনতে পারো। যাওয়ার রাস্তা, ভাই দাঁড়িয়ে আছে ওখানে। এ আমি ভাবলাম ওইখানে জায়গা যাওয়ার রাস্তা আছে, দেখি না রাস্তা এইখানে।
এদিকে একটা দাদাও আছে।
এখানে কি মাছ আছে দাদা? দেখো একটা রিটা মাছ, আর দেখো গলদা চিংড়ির সাইজ গুলো দেখো।
অল্প ইয়ে
এ দেখো বলতে না বলতে আরেকটা পেয়ে গেছে।
কখন পাওয়া যায় বোঝা মুশকিল।
এখানে শিব মন্দির আছে একটা, সুন্দর শিবের ঠাকুরের পুজো হয়, নন্দী। এটা চরসুরাটির ঘাট, সত্যি আসলে মন খারাপ হবে না। আমরা এখন কোথায় যাচ্ছি জানি না, ঠিক আছে। ওখানে দাদু বসে আছে, কে একজন কি খাচ্ছিল জানো, কদবেল মাখা খাচ্ছিল, সেটাকে দেখে বলছে আমিও খাবো।
ইয়ে কলবে
দেখ দোকান খুঁজতে এসেছি, কেন দোকান পাওয়া যাচ্ছে না। এখন ফুচকা মাখা খাবে, শুধু ফুচকাই আছে আর কিছু নেই। হ্যাঁ দেখলে তো আনতেই পারতাম, কিছু একটা কিনে আনলে ভালো হতো।
দেখলে কি আমাদের তো ওই স্কুলের সামনেই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হচ্ছে রবিবার।
পাঁচ টাকা কত লাস্ট মাস ঝুড়ি ভাজা কিনছে দুটো।
দুটো তো কত?
কত করে?
দশ দশ।
ওই দশ করে, ঠিক আছে
খা, আর এখানে মোটা কাটি ভাজা খা, তাহলে বুঝতে পারবি।
দশ করে কাঠি ভাজা নিলাম। থাক চ, ঠিক আছে।
খায় না।
আর ওয়েদারটা দেখো, অফ দারুণ।
দুজন তোমরা ভাই বোন দুজন মিলে মাছ ধরবো।
এদিক সেদিক ঘুরে এখন ঢুকলাম এখানে।